আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা সময় ছিল স্কুল, কলেজ, ভার্সিটির মধ্যে যারা নামাজ পড়তো, যারা দাড়ি টুপি রাখতো, তাদেরকে শিবির হিসেবে চিহ্নিত করতো। সে সময় আজ আর নেই। আজ দেখতে পাচ্ছেন প্রতিটি অলিগলিতে, প্রতিটি জেলায় নবীজির কটূক্তি করার কারণে সবাই নেমে পড়েছে। তারা কারা? তারা সবাই, তারা আমজনতা, তারা স্কুল কলেজের ছাত্রছাত্রী, শুধু মাদ্রাসার ছাত্রছাত্রী নয়। আর তাদের স্লোগানটি কি? তাদের স্লোগান হচ্ছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। একটা সময় এটাও ছিল যে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার এই স্লোগানটি যারা দিত তাদেরকে বলা হতো রাজাকার, আহলে মুসলিম। সে মুসলিমগুলো কারা ছিল? তারা মুসলমান মুনাফিক মুসলিমরাই ছিল। তারা আমাদের আশপাশ ভাইরাই ছিল, যারা মুনাফিক ছিল। তারা মুনাফিকি করায় তাদের কোনো লজ্জা পায় না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার এই স্লোগানটি তারা আখ্যায় দিত যে তারা নাকি রাজাকার, এই স্লোগান দেয়। আজকে আপনারা কোথায়? আজকে তো ওপেনলি সব স্কুল কলেজের ছাত্রছাত্রীরা বলছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এই স্লোগান নিয়ে নেমেছে মাঠে। আপনারা কই আজ বলতে পারছেন না? কোথায় আপনাদের মুনাফিকি? কোথায় চলে গেল আপনাদের ক্ষমতা? বাঘের বল 12 বছর, ক্ষমতা কারো চিরস্থায়ী নয়। নমরুদ, ফেরওয়ান, আরো অনেক শয়তান এসেছিল, কই আজকে তারা আছে? তারা অচিরেই ধ্বংস হয়ে গিয়েছে। তো যারা ওনাদের মতো এই ফেরওয়ান নমরুদের মতো মানুষের অনুসারী ছিলেন, তারা এখনো সময় আছে, আল্লাহর পথে ফিরে আসুন। আল্লাহ পরম দয়ালু, আল্লাহ ক্ষমা করবেন। বেধর্মীরা যদি এই ধরনের কথা বলতো, এই মুনাফিকি কথা বলতো, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এগুলো রাজাকারের স্লোগান, তাহলে খারাপ লাগতো না। এগুলো কারা বলেছিল? এগুলো আমাদের মুসলমান ভাইয়েরাই বলেছিল। তো ভাইয়েরা, আপনারা যারা এগুলো করেছেন তারা অবশ্যই আল্লাহর পথে ফিরে আসুন, আল্লাহ ক্ষমাশীল। আর এটাই আমার শেষ কথা, সূর্য পশ্চিম দিকে ওঠার আগে ভালো হয়ে যান। আল্লাহ তাআলা সূর্য পশ্চিম দিকে ওঠার আগ পর্যন্ত ক্ষমা করবেন, এরপরে আর সুযোগ পাবেন না।